পুকুরের জলে মাছ ধরতে গিয়ে ধরা পড়ল কিং কোবরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ডাইনছড়ায়। শনিবার কাঞ্চনপুর মহকুমার অধীন ডাইনছড়া এডিসি ভিলেজের বাসিন্দা নিরোধনাথ নিজ পুকুরে মাছ ধরতে যায়। আচমকা তিনি দেখতে পান, দেখেন মাছের জালে আটকে রয়েছে একটি বিশাল কিং কোবরা সাপ। খবরটি গ্রামে ছড়িয়ে পড়তে মুহূর্তেই ভিড় জমে যায় পুকুর পাড়ে। উৎসুক গ্রামবাসীরা সাপটি দেখতে ছুটে আসেন। পরিস্থিতি বেগতিক দেখে স্থানীয়রা দ্রুত খবর দেন কাঞ্চনপুর বন দপ্তরে। অবশেষে দীর্ঘ 2 ঘন্টার পর কাঞ্চনপুর বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে যথাযথ সতর্কতা অবলম্বন করে সাপটিকে নিরাপদে উদ্ধার করে নিয়ে যান।
মাছ ধরতে এসে মাছ ধরতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলাম কোবরা সাপ হবে। তো ভাবলাম যে এটা তো পিছন দিকে ওদিকে উপর দিকে উঠে যাবে নাকি, তারপরে জাল দিয়ে খেয়ে দিয়েছি, তখন গিয়ে আটকে পড়েছে, সাপটা আটকে গেছে। তারপরে উঠিয়ে রেখেছে, এখন অব্দি ঘন্টাখানেক উপরে হয়েছে। ফরেস্টারকে কল দেওয়া হয়েছে, এখন অব্দি তারা আসেনি।